কাকা কুলটুল খাও, শুধু কাজ করে গেলেই হবে?
আরে কুল তো খাচ্ছি, মিস ইন্ডিয়া কুল খাচ্ছি, টক মিষ্টি খাচ্ছি, বল সুন্দরী খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারাও চলে আসুন, কুল খেতে পারবেন।
আচ্ছা, এখন বর্তমানে কোন কুলের গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি? এইটা, এটা Miss India, Miss India তাই তো?
এখন মিস ইন্ডিয়া কুল আছে, Miss India, ভারত সুন্দরী।
ভারত সুন্দরী, কালার দেখে তো তেমনই লাগছে। তা যাই হোক, এই সাদিয়া নার্সারিতে মোটামুটি কুলের কত রকম প্রজাতি আছে?
মিস ইন্ডিয়া আছে, বল সুন্দরী আছে, টক মিষ্টি আছে, নারকেল কুল আছে, বিলাতি কুল আছে, বা কাশ্মীর সুন্দরী আছে।
আচ্ছা, এগুলোর কি এখন প্রুনিং হচ্ছে নাকি
হ্যাঁ, এগুলো কাটিং করা হচ্ছে।
কাটিং করা হচ্ছে? এই গাছগুলো এখন কীরকম দামে বিক্রি করছে নার্সারিতে?
এগুলো দাম সিলেক্ট করা হয়েছে 15 টাকা পিস।
15 টাকা পিস মাত্র।
হ্যাঁ
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, খুব সস্তায় আপনারা কুলের চারা পাবেন সাদিয়া নার্সারিতে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কুলের চারা এখানে লাইন দিয়ে সাজানো রয়েছে, ছোট্ট ছোট্ট গাছ। তাছাড়া পিছনেই আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু রয়েছে বিশাল বড় মাদার বাগান কুলের। দেখুন প্রত্যেকটা গাছে পুরো আকাশের তারার মতন ঝুলে রয়েছে গাছে, কুলে পুরো একদম ভরপুরটা কুল। কাকা, এইটা কি কুলের জাত? কাকা, এটা কি কুলের ভ্যারাইটি?
হ্যাঁ, ওগুলো টক মিষ্টি।
টক মিষ্টি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এটা হলো টক মিষ্টি। দেখুন প্রচুর জাল দিয়ে ঘেরা আছে পাখিতে খেয়ে নেওয়ার ভয়তে। তাছাড়া দেখুন এখানে পাশাপাশি রয়েছে নারকেলে কুল, একদিকে রয়েছে টক মিষ্টি, পাশাপাশি এদিকে রয়েছে নারকেলে কুল। এখানে রয়েছে দেখুন বিলেতে কুল, বিলেতি কুল যার বলা হয়, বিলেতে কুলও আছে। তার সঙ্গে এখানে রয়েছে ভারত সুন্দরী বা বোয়াল সুন্দরী, দেখতেই পাচ্ছেন কালার দেখে বোঝাই যাচ্ছে। আবার প্রথমে তো আপনাদেরকে বলা হয়েছে মিস ইন্ডিয়া, এই সেই মিস ইন্ডিয়া কুলের মাদার বাগান। আচ্ছা কাকা, এই ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া এখানে কুল তো করাই হচ্ছে, এর দামগুলো তো বললে 15 টাকা মাত্র পিস। তাছাড়া অন্য অন্য যে সমস্ত কুলের ভ্যারাইটি বা জাতগুলো রয়েছে তার দামগুলো কেমন আছে?
ওগুলো আপনি এখানে আসুন, আসলে দাম শুনতে পাবেন। আমাদের মহাজন আছে, ম্যানেজার আছে, ওনাদের দাম
মানে আলাদা আলাদা জাতের আলাদা আলাদা দাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা বুঝতেই পারছেন এক একটা ভ্যারাইটি তার আলাদা আলাদা দাম রয়েছে, কারণ কুল তো এক প্রজাতির নেই, বিভিন্ন ধরনের রয়েছে, যার ফলে আলাদা আলাদা দাম এক একটা গাছের। তাছাড়া দেখুন এখানে কিন্তু সব গ্রাফটিং করে কুলের গাছ আর জড়ি দিয়ে ঢাকা রয়েছে। দেখুন ভেতরটা একটু দেখাবো আপনাদেরকে। সব কুলের গাছ, দেখুন প্রচুর কুলের গাছ, সব ছোট ছোট গ্রাফটিং করে রাখা আছে। এক একটা আলাদা আলাদা ভ্যারাইটি রয়েছে, কিন্তু হ্যাঁ কোনটা কি ভ্যারাইটি বলতে পারবো না, কিন্তু রয়েছে দেখুন আলাদা আলাদা বেড, আর প্রত্যেকটা বেডেই আলাদা আলাদা ভ্যারাইটি এখানে সব গ্রাফটিং করে রাখা হয়েছে একদম জড়ি দিয়ে প্যাকিং করে, কারণ শীতকালে এখন কুয়াশা বা ঠান্ডার ফলে সমস্যা হবে, যার ফলে এইগুলো দিয়ে ঢাকা মানে ঢেকে রাখা হয়েছে। তাছাড়া পাশেও দেখুন এখানে রয়েছে বেশ বিভিন্ন কুলের গাছ। এখানে একটি পাট রয়েছে, হ্যাঁ দেখাই আপনাদেরকে। সামনে আরও একটি কুলের এখানে দেখুন লাইন রয়েছে, এই একটি। তা জাস্ট এই কুলের বিষয়টা নিয়েই ভিডিওটা বানানো, ছোট্ট একটি ভিডিও। আর এই সাদিয়া নার্সারিতে আপনারা আসবেন, এই মুহূর্তে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অফার দেওয়া হচ্ছে। তা জাস্ট ছোট্ট একটি ভিডিও বানানো হলো। ভিডিওটা কোনোখানে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী সময় এ ধরনের ভিডিও দেখার জন্য। ততক্ষণের মতন ধন্যবাদ।